রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crockery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন স্যুপ সেট, বাটি set, jug set, dinner set, এগুলো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই। যেমন আপনি যদি উদাহরণস্বরূপ এখানে বলি, এটা হচ্ছে সাত পিসের স্যুপ সেট, প্রাইস মাত্র ছয়শো টাকা। এরপরে এটা আছে পনেরো পিসের স্যুপ সেট, নিচেরটা পনেরো পিসেরটা হচ্ছে নশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আমাদের কাছে দশ পিসের স্যুপ সেট, যদি এদিকে দেখাই, এটা হচ্ছে দশ পিসের স্যুপ সেট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অতএব অর্ডার করার জন্য ভয়ের কোনো কাজ, ভয়ের কাজ করবে না আশা করি, কারণ আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। এরপরে এটা এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ডিনার সেট, এগুলো হচ্ছে সাতাশ পিসের ডিনার সেট। এগুলোর মধ্যে আমাদের কাছে একটা আছে, এটা গোলাপি কালারটা সাজানো হয়েছে, এখানে নীল কালার আছে, রংধনু আছে, সবুজ পাতার আছে, ওদিকে আরেকটা আছে আকাশি কালার, পেস্ট কালার। তো আপনারা যেটাই নেন সবগুলোই নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। যদি প্রাইসগুলো বলি, এগুলো হচ্ছে সাতাশ পিসের ডিনার সেট মাত্র পঁচিশশো টাকা করে, যেটাই নেন নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এদিকে তো আছে দেখালাম স্যুপ সেটের প্রাইসও বললাম, তো এদিকে ডিনার সেটের প্রাইসও জানাই দিলাম। এগুলো যারা আপনারা নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, বারবার বলতেছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি অ্যাডভান্স ছাড়াই পেমেন্ট করতে পার অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, যারা নেবেন নেওয়ার নিয়ত অর্ডার করবেন, অযথা অর্ডার করে পাওয়ার পরে রিসিভ না করবেন, এই নিয়ত যাদের আছে রিসিভ রিসিভ করবেন না, পরে অর্ডার করার পরে তারা অর্ডার করবেন না প্লিজ দয়া করে, কারণ আমরা অগ্রিম কোনো টাকা ছাড়াই যেহেতু প্রোডাক্ট পাঠাচ্ছি, এক্ষেত্রে আমাদের লস হয়, ঠিক আছে। যদি রিটার্ন কোনো প্রোডাক্ট রিটার্ন আসে আমাদের ডেলিভারি খরচ লস, এরপরে যদি বলি আমাদের ডেলিভারি খরচ লস, এরপরে হচ্ছে আমাদের প্রোডাক্ট ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এরপরে আরও আদার্স সমস্যা আছে। তো যারা নিতে চান, যারা নেওয়ার আগ্রহ আছে, তারাই মূলত আমাদের থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এখানে বারবার বলতেছি আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নিই না, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা হচ্ছে কপি করে পেস্ট করে, তারা আজও আমাদের এতটা বড় পেজ হয় নাই, যাই হোক এতটা বড় পেজ হয় না যারা আমাদের পেজকে কমন ইয়া করবে, অর্থাৎ হচ্ছে আপনার কপি করে প্রতারণা করবে, এরকম অত বড় পেজ হয় আমাদের হয় নাই। তো যাই হোক, আপনারা যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। যারা আমাদের আছে বিভিন্ন আইটেম আছে, যেমন এখানে যদি বলি হাঁড়ি পাতিল, এই যে এখানে হাঁড়ি পাতিল আছে, এগুলো হাঁড়ি পাতিল আছে, এদিকে হটপট টটপট সব আছে। তো আপনারা যারা নিতে চান যে প্রোডাক্টটি নেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে, অতএব ভয় পাওয়ার কিছু নেই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো যারা নিতে চান নিতে পারেন, আর যারা অন্য কোনো আইটেম নিতে চান নিতে পারবেন। যেমন এদিকে যদি আমি দেখে আমাদের মধ্যে কিচেন র্যাক আছে, এই যে এগুলো আছে, এই আইটেমগুলো অ্যাভেলেবল আছে। তো যারা নিতে চান নিতে পারেন, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে। যারা নিতে চান যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকুই। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট, এগুলো এটা হচ্ছে বাউন্ন পিসের ডিনার সেট, এটা উপরে আছে বত্রিশ পিসের ডিনার সেট, এগুলো আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এদিকে আছে বত্রিশ পিসের ডিনার সেট, তো যাই হোক, যারা নিতে চান অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।